দেখুন, বাংলাতে জঙ্গি যোগ শুনতে খারাপ লাগলেও, শুনতে আপনার কানে বিঁধলেও এটাই সত্যি। পানাগড়ের kanksa মোহাম্মদ হাবিবুল্লাহ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 80% বেশি নম্বর, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, বয়স বছর 21 বছর। সেই মিশুকে ছেলেটি কিনা জঙ্গির সঙ্গে সঙ্গে জড়িত। যে ঘটনা নিয়ে সেখানকার মানুষজন তারা তো বিব্রত, পাশাপাশি তারা আতঙ্কিত। যে ছেলেটার সঙ্গে সকাল বিকেল কিনা কথা হতো, সেই ছেলেটাকেই কিনা জঙ্গি যোগে গ্রেপ্তার করেছে stf. 14 দিনের তার পুলিশ হেফাজত হয়েছে। গোটা বিষয়টা ইন ডিটেলস আপনাদের সামনে নিয়ে আসবো, পাশাপাশি আরও টুকরো খবর নিয়ে আসবো বঙ্গদর্পণে। মেধাবী পড়ুয়া আর সেই কিনা জঙ্গি গোষ্ঠীর সক্রিয় সদস্য। পাড়া প্রতিবেশী থেকে অবাক করে কম্পিউটার সায়েন্সের ছাত্রকে জঙ্গি সন্দেহে তুলে নিয়ে গিয়েছে stf. ধৃত পড়ুয়া হাবিবুল্লাহর কার্যকলাপে রীতিমতো থ মিরেপাড়া। নতুনভাবে তৈরি হওয়া জঙ্গি গোষ্ঠীর শাহাদাতের সক্রিয় সদস্য এই হাবিবুল্লাহ। সোশ্যাল মাধ্যমকে হাতিয়ার করেই চলত তার গোপন যোগাযোগ। পানাগড়ে বায়ুসেনা ঘাঁটি থেকে মাত্র কয়েক মিটার দূরে মিরেপাড়া। এই এলাকা থেকেই শনিবার stf এর হাতে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার মোহাম্মদ হাবিবুল্লাহ নামে এক ছাত্র। এলাকায় মেধাবী ছাত্র বলেই পরিচিত ছিল হাবিবুল্লাহ। মানকর কলেজে কম্পিউটার সায়েন্সের পড়ুয়া সে।
paschim bardhaman জেলার পানাগড় এই মিরেপাড়া এই বাড়ি থেকেই কিন্তু শনিবার বিকেলে রাজ্য পুলিশের stf তারা কিন্তু এক ইঞ্জিনিয়ারিং কম্পিউটার সায়েন্সের ছাত্রকে কিন্তু গ্রেপ্তার করে এবং তারপরে কিন্তু জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে bangladesh যে জঙ্গি সংগঠন আছে সেই জঙ্গি সংগঠনের সাথে সে যুক্ত।
হাবিবুল্লাহর বিরুদ্ধে জঙ্গি সংগঠনের সক্রিয় যোগাযোগের অভিযোগ উঠেছে। ধৃত পড়ুয়া যে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত তার নাম শাহাদাত। stf সূত্রে খবর, শাহাদাত নামে জঙ্গি সংগঠনটি একেবারেই নতুন। bangladesh এও এই জঙ্গি গোষ্ঠী বেশ সক্রিয়। bangladesh এর জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সঙ্গেও শাহাদাত গোষ্ঠীর যোগ রয়েছে। এমনকি ঘুরপথে আল কায়দার সঙ্গে যোগ রয়েছে। ভিফ নামে গোপন মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে যোগাযোগ রাখত শাহাদাত গোষ্ঠীর সদস্যরা। হাবিবুল্লাহর বাড়ি থেকে উদ্ধার হয় একাধিক নথি। শনিবার বিকেলে stf এর 20 জনের একটি টিম হানা দেয় হাবিবুল্লাহর বাড়িতে। kanksa থানায় রাত পর্যন্ত চলে জেরা পর্ব। হাবিবুল্লাহর ভাইকেও চলে জিজ্ঞাসাবাদ। রবিবার হাবিবুল্লাহকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। 14 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক। এর আগেও কাঁকসার গোপালপুর থেকে এক পড়ুয়াকে গ্রেপ্তার করেছিল এনআইএ। কেন বারবার পশ্চিম বর্ধমানেই জঙ্গি যোগের হদিশ মিলছে তা নিয়ে উঠছে প্রশ্ন।
যতটুকু খবর পেলাম যে অ্যাকচুয়ালি হাবিবুল্লাহ পড়াশোনায় খুব ভালো ছিল। বেসিক্যালি ওর অনেক ল্যাপটপ এবং মোবাইল এগুলো সবই সিজ করেছে stf, এবং প্রত্যেকটা জায়গা থেকে এর যা কানেকশন, সেই কানেকশন গুলোকে এখন stf দেখবে। তিনটে জিনিস দেখার কথা। এক নম্বর হচ্ছে যে ওকে রাজনৈতিক সাহায্য কে কে দিয়েছে, কারা দিয়েছে, কিভাবে রাজনৈতিক সাহায্য পেয়েছে। দুই নম্বর, bangladesh এর যোগ ওর কিভাবে হলো, bangladesh থেকে যে মডিউল তৈরি করা হলো সেই মডিউলটা কিভাবে কে বুদ্ধি দিল। আর যেটা সবচেয়ে প্রধান সেটা হচ্ছে ওকে পয়সা কে দিত, অর্থাৎ ফিনান্স কে করেছে। অর্থাৎ ওকে যে পরিচয়, সামাজিক পরিচয়, এই প্রত্যেকটা জিনিস কিন্তু কনসিডারেশন জোনে আসতে হবে। এবং ওর ল্যাপটপ, মোবাইল এবং নানাভাবে সাংকেতিক চিহ্নভাবে যেরকম কথাবার্তা বলতো, ওকে জিজ্ঞাসাবাদ করে ওর সাথে সাথে যারা এই মডিউলের সাথে কিংবা স্লিপার সেলের সাথে আছে তাদের প্রত্যেককে ধরতে হবে।
যেখানে দাঁড়িয়ে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, জোর যার মুলুক তার। আর এইগুলো তোমাদের মিডিয়ায় মাঝে মাঝে হয়, অমুক জঙ্গি সংগঠনের অমুক প্রধান ধরা পড়লো, অমুক প্রধান ধরা পড়লো, তারপর ফলো আপ কেন করো না? ফলো আপ করতে হবে। বিজেপি কি বললো তার কোনো মানে নেই। তো তাহলে সীমানা টপকে আসছে কি করে? গতকালই তো bangladesh এর প্রধানমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠক হয়েছে। আমি প্রথম প্রশ্ন করি বিজেপিকে বা কেন্দ্রীয় সরকারকে, তো তিনি কি এটা তুলে ধরেছেন প্রধানমন্ত্রীর কাছে, bangladesh এর প্রধানমন্ত্রীর কাছে, যে bangladesh থেকে কি করে জঙ্গি এখানে চলে আসছে, বা এখান থেকে ওখানকার ঘটনা এখানে কীভাবে প্রভাব ফেলছে, এখানকার ঘটনা ওখানে কীভাবে প্রভাব ফেলছে? এগুলো তো বাইল্যাটারালি আলোচনা করতে হয়, এগুলো তো বিবৃতি দেওয়ার কথা নয়। আমি প্রথম জানতে চাই যে বিজেপি বলছে এই কথাটা, সে প্রধানমন্ত্রী বা আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কেন bangladesh এর প্রধানমন্ত্রীর নজরে আনেননি যে এই জঙ্গি এখানে আসছে বা ঢুকছে? আর স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রধানমন্ত্রী কেন জিজ্ঞেস করছেন না, বিজেপি কেন জিজ্ঞেস করছে না যে সীমানায় তো বিএসএফ আছে, তার মধ্যে ঢুকছে কি করে?
পানাগড় ভারতের সামরিক মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ জায়গা। একদিকে বায়ুসেনা ঘাঁটি, অন্যদিকে সেনা ছাউনি। আবার ধৃত হাবিবুল্লাহর বাড়ি বায়ুসেনা ঘাঁটি থেকে সামান্য কয়েক মিটার দূরে। তবে কি নাশকতার ছক তৈরি হচ্ছিল মিরেপাড়ায় হাবিবুল্লাদের বাড়ি থেকেই? পানাগড় থেকে সুভাষ দাস ও দুর্গাপুর থেকে বিকাশ সেনের রিপোর্ট, R plus news.